হাই।
সব জিনিসগুলো বস্তায় বস্তায় ঢুকতে হবে। আগে আগে তো ওই টেবিলের আমরা কোনার দিকেও তো রেখেছিলাম, ওই ওই ঘরে যখন থাকতাম ওই টেবিলের কোনাতে। টেবিলের গুলো জিনিসপত্রগুলো সব আর কোথায় ঢোকানো হয়েছে? এখানে না
হুম।
আর কোনো জায়গায় ঢোকানো হয়েছে?
না।
কারণ ওই টেবিলের কোনার দিকে রাখা হয়েছিল তো চাবি আর ছোট তালাগুলো।
হুম, ওই যে পান মতো ইয়েটা রয়েছে ওইটার মধ্যে,
পান মতো
ওই ঘরের টেবিলে।
এই এটা ঢোকা।
এটা ছেঁড়া, এটা ছেঁড়া,
কোথায়?
ছেঁড়া। দেখো ভালো করে সামনের দিকে, সামনের দিকে ভালো করে দেখো, তাপটি দেয়া ওটা।
তো চাপতি দিয়ে
দেখো পুরো ওপর থেকে নিচ পর্যন্ত তাপতি দেয়া আছে।
পেলাম না গো, খুঁজে দাও তো। ও এ আজকে রাত্রিবেলা এটা পরে শুবি, নাইট ড্রেস।
হ্যালো, আজকে কি হলো আজকাল পাত্তা দাও না।
আসবেই না তোর নাম।
কত সব উল্টো পাল্টা কথা মনের মধ্যে আসে। ভালো মানুষদেরকে পাত্তা দিতে লাগে, নিজেই পাত্তা মানুষ। হম, ওসব বাজে কথা মন থেকে ছাড়ো।
পুরা।
এই জুতোটা ওটার সঙ্গে পরে নেবে। পাগলি কোন জুতো নেবে বলছো তো? বলো তো, এই যে পা তেড়াওয়ালা জুতোটা নেবে বলছিল।
কেন, এটা কি পাতা? ঠিকই আছে।
কাজ আমরা বুঝি পিছনে থাকার সময় যা বিক্রি পা বিকি বিকি হাঁটা।
উফ,
হিল তো নিবি না তো?
কিসের ছায়া পড়বে?
তাড়াতাড়ি আসো, লাইক কমেন্টস করো সবাই, তাড়াতাড়ি আসো,
হাতে হবে? নিয়ে নাও, নিয়ে নাও।
ও ওখানে তো ও একটা তো ফ্যান্সি চটি পাঠিয়ে দিয়েছে,
কমেন্টস করো, কমেন্টস করো,
কি ফ্যান্সি? ওইটা নিয়ে নাও।
আর নিতে হবে না, জায়গা নেই,
কমেন্টস করো।
নিয়ে নাও, ওটা স্কার্টের সঙ্গে মানাবে।
কি কান্না করছো?
মানাতে আর হবে না একটা স্কার্টের জন্য। ইয়ে। হাঁটতেও পারবে না, পরে পড়বি
আমি হিলে হাঁটতে পারি না, হিলে মানে পুরো হেঁটে।
না।
নীরজ কোথায় গেল? নীরজ চলে গেল। তোমার পুরনো তোমার পুরনো সঙ্গে কি উল্টো পাল্টা কথা বলে।
কোথায় লাগাবো বাবা?
ব্যাগের সাথে লাগাতে, ব্যাগের সাথে
এটা মেয়েদের, ছেলেদের ব্যাগে লাগায় কেউ? একটা দেখা তো ছেলেরা এরকম ব্যাগের মধ্যে লাগিয়ে
নতুন কেউ আসছে না, চ্যানেলটা সাপোর্টও করছে না। একটু চ্যানেলটা সাপোর্ট করো, একটু চ্যানেলটা সাপোর্ট করো।
হিমাচল রড বসে লাঠি নিয়ে লাঠিটা।
এই আমার না। তুই তো ভালো।
এই যে তোর জুতো দুটো,
ঢুকবে
হ্যালো বলছেন গৌতম হালদার।
আমার মেকআপ করলে তোমার ব্যাগে ঢুকিয়ে নেবো।
এটা কম্বলের ব্যাগে,
হ্যালো,
কম্বলের ব্যাগটা রাত্রিবেলা কম্বলের জন্য খোলা যায়।
তাড়াতাড়ি ভিডিওটা লাইক কমেন্ট করো।
এই জন্য বলছি একটাই জুতো নে,
তোমার ফিগারটা ভালো করে দেখাও তো, আমার বাড়িতে চলে এসো, তাহলে অনেক গল্প হবে।
চলবে। হিলটা নে, না বুটটা নে।
চ্যানেলটা সাপোর্ট করলে তো বেশি ভালো লাগে। গৌতম হালদার, হাই। হ্যালো বৌদি, কেমন আছেন? কোথা থেকে লাইভ করছেন? আসাম থেকে। আসাম। আমার চ্যানেলটা সাপোর্ট করো, আমার চ্যানেলটা সাপোর্ট করো, আমার পাশে থেকো, আমার পাশে থেকো তুমি।
খুব ভালো ভালো লাগলো তোমার কথা শুনে। এই জন্যই বলছি তুমি আমার চ্যানেলটা সাপোর্ট করো। নবদ্বীপে রয়েছো, আমিও নবদ্বীপে যাই, আমার মামার বাড়ি ওখানে।
বল,
ব্যাগটা ফুটো আছে একটা মনে হচ্ছে।
ফুটোই তো আছে, এটা কার্ডবোর্ড রাখতে হয়, এটা কার্ডবোর্ড রেখে তারপরে ঢুকাতে হয়, তুমি এমনি সব ঢুকিয়ে দিয়েছো। জিন্স জ্যাকেট পরো না, খুব ঠান্ডা হবে কিন্তু।
না, ওই জিন্স জ্যাকেটটা বলছি নিয়ে যাবো, হ্যাঁ কি না জিজ্ঞেস করছি।
নিতে পারো এটা নেই, কিন্তু ট্রেনে পরো না।
না ওইটা ট্রেনে তো ওইটা ওই যে হুডিটা,
হুডিটার তলাও একটা মোটা কিছু পরো, রাত্রিবেলা যখন ঠান্ডা হবে।
ওই ওই সাদা একটা পকেটে সাদা সোয়েটার নিয়েছি, দেখো তো ওই প্যাকেটটা, ওই পকেটটা। কিছু কিন্তু রেখে দেবে না, সব যা যা আছে সব নেব।
ওরা তো পরবে না, আমার কোনো দুঃখ নেই, কিন্তু গিয়ে পরো না তো, ওই জন্যেই।
হাইনেকের উপরে কালো সোয়েটারটা পরলেই হলো তুমি কালকে। এটা গরম হয়ে যাবে।
আমি না ওই যে অফিসে গেলে যে একটা
ভিআইপিটা আমি একবার দেখবো, কেন এটার জিনিস ওখানেও ঢোকানো।
আর তুমি গিয়ে দেখলে মানে এটা রাখো ওইটা রেখে দাও।
আমি রাখতে কিছু বলবো না, আমি কিন্তু গিয়ে রোজ আলাদা আলাদা জিনিস পরবো।
না ওইটাই বলছিলাম একটা খাতা করব। এ দেখো আজকে এটা পড়েছি তুমি।
আর শোনো, একটা কাজ করবো।